আমাদের এক অবশ্যই এখানে ঘুরতে সম্পর্ক হচ্ছে, রিলেশন হচ্ছে, তারা দুজনেই স্বামী স্ত্রী। মানে আপনি কি বলতেছেন, এখানে যদি কেউ মানত করে কোনো বিষয়, সেটা সত্যি সত্যি ঘটে?
সত্যি সত্যি হয়ে যায়।
এখন এই যে আমরা বলছি পাল বংশের সব এটা, ঠিক না? এই পাল বংশে এখন জীবিত এখানে কোনো পরিবার আছে?
না, কোনো পরিবার নাই এখানে।
কোনো পরিবারের আশপাশে কোনো জায়গায় নাই, খালি এই একটা স্থাপনা এখানে আছে।
না, না, স্থাপনা আছে।
এই আমার সামনে দেখছেন রেলিং দিয়ে যে ঘিরে রাখেছে, এটা এই কুয়াটাতে সে সময় রাজারা পানি তুলে পানি ব্যবহার করতে, গোসল করার জন্য ব্যবহার করতো এই জায়গাটা। কিন্তু বিকেল 5টার পরে এই জাদুঘরটি অফ হয়ে যায়, 30 টাকা টিকিট কাটতে হবে।
সবাই একটু সাপোর্ট করবেন।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি পাহাড়পুর বাজারে, আর আমরা এখন পাহাড়পুর বৌদ্ধবিহারে যাব। আর এখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত সেই পাহাড়পুরের বৌদ্ধবিহার, আর আমরা সে জায়গায় এখন যাবো। আর এখান থেকে একটি অনেকগুলো এখানে গাড়ি রয়েছে, লোকাল যে ভ্যানগুলো আছে, এখানের মাধ্যম দিয়ে আমরা এখন যাব। পাহাড়পুর ভাড়া কত কাকা এখান থেকে?
এখান থেকে 10 টাকা করে।
10 টাকা করে যাবেন? চলুন চলুন। তো আমি এখন এখানে একটি ভ্যানে করে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে পাহাড়পুরের বাজার। এই বাজার থেকে হাতের ডান সাইডে চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে মনে করেন পাহাড়পুর যাওয়া লাগে। আর পাহাড়পুরের হচ্ছে দূরত্ব এখান থেকে 2 কিলোমিটার। আর এর জন্য আপনাকে যে কোনো যানবাহনে 10 টাকা খরচ করতে হবে বৌদ্ধবিহার পর্যন্ত যেতে। এখন এই যে আমরা বলছি পাল বংশের সব এটা, ঠিক না? এই পাল বংশে এখন জীবিত এখানে কোনো পরিবার আছে?
না, কোনো পরিবার নাই এখানে।
কোনো পরিবারের আশপাশে কোনো জায়গায় নাই, খালি এই একটা স্থাপনা এখানে আছে।
না, না, স্থাপনা আছে।
কোনো একটা গজব দিয়ে পাল বংশকে একদম নিঃস্ব করে দিত।
শেষ করে।
আমাদের ড্রাইভার সাহেব ইনি একজন টিকটকার, সে টিকটক করে এবং অনেক ভালো একজন মানুষ মনে হচ্ছে, খুব রসিক মানুষ। আর আমরা গল্প করতে দেখছেন এই সেই পাহাড়পুর বৌদ্ধবিহার। আর এটা হচ্ছে চারদিকে সীমানা দিয়ে ঘিরা। আমরা এখন মূল ফটক দিয়ে ঢুকবো, ঢোকার পর আপনি পুরাটা দেখানোর চেষ্টা করব সুন্দরভাবে। প্রত্যেক দিন এটা খোলা থাকে, বিশেষ করে শুক্রবার শনিবারে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়। আমরা চলে আসছি, আর এটাই হচ্ছে পাহাড়পুর সে বৌদ্ধবিহারের মূল ফটক। এটা এই যে এটা হচ্ছে ফটক, আর এই ফটকের পাশেই দেখছেন কত দোকানপাট, খাবারের দোকানপাট বসছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি অনেক ধরনের খেলনা আইটেম, বাচ্চাদের অনেক ধরনের খেলনা আইটেম এখানে বেচা কিনা করে। আর আমরা এখন হচ্ছে এই যে আমাদের সেই কাকা, হ্যাঁ বলে দেন সবাইকে যে সাপোর্ট করবেন,
সবাই একটু সাপোর্ট করবেন। আমি একজন টিকটকার, আমি ফেসবুক পেজে থাকি, ফেসবুকে থাকি, ইউটিউবে থাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, একটু লাইক কমেন্ট করবেন। এই যে আমার এক ভাই আছে একজন, আমি একজন হলো গরিব ভ্যানওয়ালা, আমি সবসময় টিকটকে থাকি এবং হলো ফেসবুক পেজে থাকি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভাইকে একটু সবাই একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
অবশেষে আমি সেই পাহাড়পুর বৌদ্ধবিহারের যে মূল ফটক, যে গেটটা, আমি সেই গেটের সামনে আছি। এই যে গেট এখানে লেখা আছে। আর এখানে ঢুকতে হলে আপনাকে 30 টাকা টিকিট কাটতে হবে। 30 টাকার বিনিময়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। এখানে দেখছেন আসছে আমার সাথে সাথে অনেকে, শুক্রবার ছুটির দিন অনেকে এখানে আসছে, তারা সবাই টিকিট কাটছে, আমরাও কাটবো। অবশেষে সে টিকিটটা কাটার পরে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে ঢোকার পরে অল্প কিছু ভিতরে হাঁটার পরে আপনি সেই পাহাড়পুর যে বৌদ্ধবিহার যে মূল যে জায়গাটা, সেই জায়গায় আমরা এখন পৌঁছায় যাব। যাওয়ার পথে আপনার যে রাস্তাটা আছে, রাস্তাটা অনেক সুন্দর করে করে দেওয়া হয়েছে, যাতে বর্ষাকালেও যেন মানুষের কোনো সমস্যা না হয় হাঁটা চলার জন্য। সে যাতে হলে মেন যে রাস্তা সেটা কিন্তু এটা। এর পাশে কিছু খোলামেলা জায়গা করা হয়েছে, বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, শান্ত পরিবেশ এবং আবহাওয়া ঠিক রাখার জন্য। মানুষ যেন প্রচণ্ড গরমে হয়তো এখানে বসে সময় কাটাতে পারে, সেই ধরনের জায়গা কিন্তু এখানে করে রাখা হয়েছে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এই যে এগুলো বসার জায়গা। আর এই সেই পাহাড়পুর বৌদ্ধ বিহারের সেই মূল ফটক, আর এটা হচ্ছে মেন রাস্তা। ও চাচা, কলা কয় টাকা হালি? 10 টাকা হালি, এত সস্তা? দাঁড়াও আসতেছি, আসার সময় তো পাই দিল নি মনে। দিনটা আজকে শুক্রবার, আর শুক্র আর শনিবারে সরকারি ছুটি থাকার কারণে এ জায়গাতে এই দুই দিন প্রচুর পরিমাণের লোক হয় এবং বাইরের থেকে অনেক লোক এখানে আসে। এটা একটা ফ্যামিলি বান্ধব জায়গা, এখানে আপনি ফ্যামিলি সহ করে প্রিয়জনকে সাথে করে নিয়ে কিন্তু এই জায়গায় ঘুরতে আসতে পারেন। পাহাড়পুরের যে বৌদ্ধবিহারের যে মূল ফটক, যেটা যেখান থেকে আপনি পাহাড়পুর উঠতে হবে, আমি এখন সেই সামনে এখন দাঁড়িয়ে আছি। আর আমি এখন এখান থেকে আস্তে আস্তে এখন এটার উপরে উঠবো। আর এটা হচ্ছে সেই আপনার সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আপনার উপরে উঠতে হবে। আমরা উপরে উঠছি, উপরে ওঠাতে এখানে অনেকে ছবি তোলায় ব্যস্ত। চার সাইডটা দেখছেন কত সুন্দর। এই জায়গাতে কিন্তু দেখছেন হাজারো মানুষ এখানে আসে, তারা এই জায়গাটাতে ছবি তোলে, অনেকে শুটিংয়ের কাজ করে, বিভিন্ন ধরনের নাটকের শুটিং হয়, বিভিন্ন দেশের নাগরিক কিন্তু এই জায়গায় আসেন এই জায়গাটা দর্শন করতে। এটা দেখছেন কত সুন্দর একটি জায়গা। ভাই এখানে একটা কুয়া আছে না কোথায়?
জানি না ভাই। এই মিজান, কুয়া কোথায়? এই মিজান, কুয়াটা কোথায়?
কুয়াটা কোথায় ভাই? এখানে কুয়া আছে বলে এখানে একটা।
তা তো জানি না। কুয়া তো মানে মাছ পান করে।
না, মস্ত। এখানে কিছু সতর্কমূলক বিজ্ঞাপন দেওয়া হয়েছে। ইউনেস্কোর যে একটা স্বীকৃতি পাওয়া, সেটার সিল হচ্ছে এটা।
পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বৌদ্ধবিহার Naogaon জেলার গৌরবময় একটি দর্শনীয় স্থান। এটি 770 থেকে 810 খ্রিস্টাব্দে বৌদ্ধ ধর্মীয় পাল রাজা বংশের প্রতিষ্ঠান। অষ্টম ও নবম শতাব্দীতে পাল বংশের দ্বিতীয় ও তৃতীয় রাজা ধর্মপাল ও তার পুত্র দেবপাল বাংলার বিহার এই বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠান করেন।
এটাই সেই মন্দির বৌদ্ধদের, কিন্তু এখানে পরবর্তীতে এটা নিষেধ করে দেওয়া হয়েছে। এখানে বৌদ্ধদের কিছু নিদর্শনা কিংবা আর্ট আছে, যেগুলো দেখছেন কত সুন্দর করে আর্ট করে দেওয়া হয়েছে এই জায়গাটাতে। বিভিন্ন সাংস্কৃতিকভাবে মানুষের, পশু পাখির বিভিন্ন মাধ্যম দিয়ে এগুলাকে কি যেন একটা বোঝাচ্ছে সেটা।
ঐতিহাসিক ও ভৌগোলিক কারণে এই মহাবিহারটি ধ্বংসস্তূপে পরিণত হলেও আজও এই অপূর্ব বিহারটি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৌদ্ধ বিহার বলে গৌরবে দণ্ডায়মান। এই পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধ বিহারের মধ্যে ভিক্ষুকদের জন্য 177টি কক্ষ ছিল। এর মোট আয়তন হচ্ছে 70.31 একর। এটি 1979 সালে প্রকৃত রূপ প্রকাশ পায়। এই পাহাড়পুরের প্রস্তর ও গন্ধে 63টি মূর্তি দেখা যায়। মূল ভূমি থেকে বিহারটির উচ্চ প্রায় 72 ফুট। পাহাড়পুরকে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় মিনি সংস্কার হিসেবে চিহ্নিত করা যায়। প্রতি বছরে এখানে বহু দেশ বিদেশি পর্যটক ও সাধারণ মানুষও সমাগম হয়।
তো এখানে হচ্ছে আমাদের এক অবশ্যই এখানে ঘুরতে দর্শক হিসাবে এনার বাড়ি কোনে? পোল্যান্ড।
পোল্যান্ড,
এনার বাড়ি হচ্ছে পোল্যান্ডে, আর আমাদের ভাইয়ের বাসা হচ্ছে জার্মানি।
জার্মানি,
ইনি জার্মান থেকে এখানে আসছেন।
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, এনার সম্পর্ক হচ্ছে রিলেশন হচ্ছে তারা দুজনাই স্বামী স্ত্রী, কিন্তু দুইটা কিন্তু দুই দেশের। কিন্তু এরা স্থায়ীভাবে বসবাস করে কোথায়?
এদের তো 27টা দেশই তো এনাদের স্থায়ী বসবাসের জন্য, পুরো ইউরোপ প্রায় ওনাদের।
মানে স্থায়ীভাবে থাকে ইউরোপে ওরা থাকে। এমনি নির্দিষ্ট কোনো জায়গা নাই যে দুজন একসাথে থাকে কোন দেশে, জার্মানিতে থাকে, যেহেতু সে স্বামীর বাড়ি
যখন যেখানে, হ্যাঁ জার্মানি, পোল্যান্ড, যখন যেখানে, যখন যেখানে তাদের প্রয়োজন।
এনারা এখানে থাকেন। এই জায়গাটা মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দিন দিন, কারণ এখানে হাজারো মানুষের সমাগম হয়। আর এখানে সুন্দর একটা পরিবেশ, আসলে সেভাবে আপনি প্রকাশ্যভাবে ভিতরে ঢুকে অনেক কিছু দেখতে পারবেন না, তারপর জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি এবং খুবই খোলামেলা একটা জায়গা, মৃদু বাতাস, তার সাথে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচিতি এবং সবার সাথে দেখা, এটা অন্যরকম একটা ফিলিংস। তো এই জন্য সবাই এখানে আসে এবং ঘুরলে মন মানসিকতা একটা ক্লিয়ার হবে, ভালো হবে, এজন্য এখানে ঘুরতে সবাই চলে আসে।
একটা বিবরণ এখানে দেওয়া আছে, আমি আপনাদের এটা খুলে বলতেছি। এগুলো দেওয়া আছে চার সাইড দিয়ে। এখানে কিন্তু 177টি ঘর রয়েছে, এমন এক দরজা বিশিষ্ট ঘর রয়েছে। আর এই ঘরগুলো ওই মন্দিরের আশপাশে তৈরি করা হয়েছিল সে সময়। সে সময় ভিক্ষুকদের কোনো থাকার জায়গা ছিল না, সেজন্য তারা এখানে প্রথম দিকে যখন তৈরি হয় ফার্স্ট টাইম, সেখন থেকে কিন্তু এখানে ভিক্ষুকরাই বসবাস করতো, সেটাই কিন্তু এই ব্যানারে উল্লেখ করা আছে। এবার আপনাদেরকে দেখাবো যে এই পুরা বৌদ্ধবিহারের মধ্যে একটি কুয়া রয়েছে, যে কুয়াটা রাজারা গোসল করার জন্য ব্যবহার করা হতো কিংবা পানি খাওয়ার জন্য ব্যবহার করে রাখতো। সেটা হচ্ছে যে এই সেই কুয়াটা, এই কুয়া, এই আমার সামনে দেখছেন রেলিং দিয়ে যে ঘিরে রাখেছে, এটা এই কুয়াটাতে সে সময় রাজারা পানি তুলে পানি ব্যবহার করতে, গোসল করার জন্য ব্যবহার করতো এই জায়গাটা। আর রাজারা বেশিরভাগ গোসল করতো এই জায়গাটাতে। এই পানিটা নিয়ে এই জায়গাটা মঞ্চ ছিল, মানে গোল একটা জায়গা ছিল, বসাবার স্থান ছিল। এই জায়গার ভিতরে চারদিক দিয়ে দেখছেন বাউন্ডারি দিয়ে ঘেরা ছিল। আর এই জায়গায় বসে তারা গোসল করতো। পঞ্চবতী স্থান, এই স্থানটাকে নাম হলো তো পঞ্চবতী। মানে বলা হচ্ছে যে এই মন্দিরের আপনার গোসলখানা, খাওয়া দাওয়ার জায়গা ছিল এই বৌদ্ধ মন্দিরের কেন্দ্রস্থলে এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে বেশিরভাগই হচ্ছেন। আর বিহার বৌদ্ধ বিহারের যে মূল গেটে যে সিঁড়িটা পার হয়ে আসার পরে ডান সাইডে যে সুন্দরভাবে ঘেরা দেওয়া যে জায়গাটা, বাগানটা দেখছেন, বাগানের ভিতরে রয়েছে রেস্ট হাউস, যেখানে আপনার বহিরাগত বা বিদেশিরা যারা আছেন, পর্যটক যারা আছেন, তারা এখানে আপনার তারা রেস্ট নিতে পারে এই জায়গাটাতে এসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা কিন্তু উল্লেখ করে দিছে এখানে জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধ, আমি যেটা জানতাম সেটা। আর এখানে টিকিট কাউন্টারে উল্লেখ করছে যারা ছাত্র তাদের জন্য করা হয়েছে 10 টাকা, আর যারা সাধারণ পর্যটক মানে দেশি বাংলাদেশের পর্যটক তাদের করা হয়েছে এখানে 30 টাকা, এবং ফরেনারদের যারা আছে তাদের জন্য করা হয়েছে 500 টাকা, এবং সার্কভুক্ত যে ফরেনার যেগুলো আছে সেগুলোদের জন্য করা হয়েছে 200 টাকা। এই জায়গাটায় সব কিছু উল্লেখ করে দিয়েছে, দেখছেন নিচে, কাউকে কিছু জিজ্ঞেস করা লাগবে না। এটা খুব সুন্দর একটা জায়গা হয়েছে। আর এটা হচ্ছে সেই আপনার পাহাড়পুর জাদুঘর এটা। আর আমরা এখন এর ভিতরে মেবি টিকিট কাউন্টারে কোনো লোক দেখতেছি না, তারপরও এর ভিতরে হয়তো ঢোকা এখন নিষেধ নাকি জানি না, তারপর চেষ্টা করবো ঢোকার জন্য। জাদুঘরের পূব সাইডে আর একটা স্থাপনা আছে, আমরা ওটা একটু দেখবো ওটা কি। সত্য পীর ভিটা, পাহাড়পুরের বৌদ্ধবিহার থেকে 365 মিটার পূর্বে সত্য পীরের ভিটা অবস্থিত। চাচি খুব দেখি ঘাস কাটতেছেন জোরে জোরে, এই সম্পর্কে কিছু জানেন আপনি? হ্যাঁ, সত্য পীরের মাজার এই জায়গাটা, এই উঁচা ঢিপিটা, উঁচা ঢিপিটা, আর এই চারপাশে যেগুলো আছে ছোট ছোট, ওইগুলো ঘর ছিল।
হুম।
মানে আপনি কি বলতেছেন এখানে যদি কেউ মানত করে কোনো বিষয়, সেটা সত্যি সত্যি ঘটে?
হ্যাঁ, সত্যি সত্যি হয়ে যায়।
তাই? এমন কি এমন কোনো ঘটনা শুনেছেন আপনি হয়েছে?
মানুষ পোলা মানুষ করে যায়, হ্যাঁ, পোলা মেলিদা দেয়, পোলা মেলিদা দেয়, আর পোলাও মেলি দেয়, মেলি দেয়, কলা দেয়, আটা দেয়, এগুলা দেয়, মেলিদা করে করে মাজার ইয়া করে দেয়।
হ্যাঁ, পুলা মলি বলতে কি বোঝায়? বা ও কারা দেয় এটা?
পিন্নি যায় মানুষ করে।
এই এলাকারই লোকজন বেশি নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কার মনত কি আছে সেটা ইয়াকে করে বুঝতে পারছেন, করে এরা ইয়া হয়।
ওরা এসে মান্যত করে নাকি? বিভিন্ন ফল ফুলাদি নাকি? আচ্ছা, মানে এর একটা অলৌকিক ক্ষমতা আছে নাকি?
হুম, অসম ক্ষমতা এটা আল্লাহ লাগে, খালি কি এরাই হবে, আল্লাহ সব কিছু ইচ্ছা বাবা।
এলাকার স্থানীয় এক চাষির কাছ থেকে শুনতে পেলাম যে এখানে এর একটা আশ্চর্য এখনো অনেক কিছু রয়েছে, যেটা হচ্ছে এখানে যদি কেউ মন খুলে যদি কোনো বিষয় চায় এখানে এসে সে জিনিসটা বলে পূরণ হয়। আর এই জাদুঘর সম্পর্কে আরেকটি সতর্কমূলক বিজ্ঞাপন বলে রাখি, সেটা হচ্ছে যে এটা কিন্তু বিকেল 5টার পরে এই জাদুঘরটি অফ হয়ে যায়। যারা এর ভিতরে পরিদর্শন করতে চান তারা বিকেল 5টার আগে কিন্তু এর ভিতরে ঢুকতে হবে। তো যারা এই বৌদ্ধবিহার এখনও ঘুরতে আসেন নাই অবশ্যই আসবেন। আর এখানে আসতে হলে আপনাদের দুইভাবে আসতে পারবেন আপনারা। সেটা হচ্ছে যে এক হচ্ছে বাস যোগে আর একটা হচ্ছে রেল বা ট্রেন যোগে। যদি বাস যোগে আসতে চান তাহলে আপনি Naogaon জেলা থেকে এখানে আসতে পারবেন খুব সহজে। আর যদি ট্রেনে আসেন তাহলে জয়পুরহাট যে রেলওয়ে স্টেশন ওখান থেকে নেমে ওখানে বাস, সিএনজি, অটোর মাধ্যমে কিন্তু আপনি পাহাড়পুর বাজারে আসতে হবে। পাহাড়পুর বাজার থেকে তারপরে আপনি এই 2 কিলো ভিতরে এই বৌদ্ধবিহার আপনি এখানে আসতে পারবেন মাত্র 10 টাকার বিনিময়ে। টোটালে আপনাকে খরচ করতে হবে 60 থেকে 70 টাকা আপনার জয়পুরহাট থেকে। আর যদি Naogaon থেকে বাস যোগে আসেন, যেহেতু আমি ওখান থেকে আসি নাই, হয়তো বা তেমনই কোনো 100 টাকার মতন খরচ হবে আপনার এই বৌদ্ধবিহারে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি এই সুন্দর ফুলের বাগানের এখান থেকে বৌদ্ধবিহারের বাগান থেকে সবাইকে বিদায় জানাচ্ছি।
দেখি এখানে হাত দাও, হ্যাঁ আস্তে আস্তে।
আল্লাহ হাফেজ।